গাজীপুরের ভাওয়াল মির্জাপুর এলাকায় সন্ত্রাসীদের বিচার দাবি, মিথ্যা তথ্য দিয়ে যুব সমাজকে হয়রানির প্রতিবাদে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ হয়েছে। সোমবার সকালে স্থানীয় এলাকাবাসী ও বিএনপি নেতাকর্মীদের অংশগ্রহণে এসব কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধের কারণে প্রায় ১ ঘণ্টা রাজেন্দ্রপুর মির্জাপুর সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন যুবদল নেতা মামুনুর রশিদ, ছাত্রদল নেতা মুশফিকুর রহমান নিলয়, রিদওয়ান হোসেন ইমন। স্টাফ রিপোর্টার এম এ আজিজের তথ্যচিত্রে বিস্তারিত। এ সময় বক্তারা অভিযোগ করেন, এলাকার আওয়ামী লীগের হাবিবুর রহমান, তারিফুল ইসলাম ও তাদের সহযোগীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধিতা করে এবং বিএনপির স্থানীয় নেতাকর্মীদের নির্যাতন সহ বিভিন্নভাবে ক্ষতির চেষ্টা করছে। গত ১৭ অক্টোবর রাতে মির্জাপুরের তালহা পুকুরপাড় অটো স্ট্যান্ড সংলগ্ন মাঠে অস্থায়ী মেলায় দুইজন ছিনতাইকারী মোবাইল ছিনতাই করে পালানোর সময় আশেপাশের লোকজন একজন ছিনতাইকারীকে হাতে নাতে ধরে ফেলেন। এই ঘটনার জের ধরে ছিনতাইকারীকে বাঁচাতে অভিযুক্তরা লাঠিসোঁটা নিয়ে অতর্কিতে আক্রমণ করেন। এ সময় বিএনপি নেতা রায়হান মাহমুদ সহ তিনজন আহত হন। এ ঘটনায় অভিযুক্তদের গ্রেফতার করে আইনগত ব্যবস্থা ও শাস্তির দাবি করেন বক্তারা।
নানা মামলা হামলা করে যাচ্ছে।